হ্যালো গাইস, চলে এসেছি সবজি বাগানে, দেখতেই পাচ্ছ। তো সবার প্রথম দেখিয়ে দিই, জমিন আছে পাট শাক, এটা তিতো পাট, ঠিক আছে। আর সাইডে আছে এগুলো বেগুন গাছ, দেখতেই পাচ্ছ বেগুনগুলোকে। আর এদিকে এগুলো কি ঝিঙে আছে, ঝিঙে লাগিয়েছে, দেখতেই পাচ্ছ বড় বউ। আছে ডাটা। আর এদিকে পুঁই শাকের মাচা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে পুঁই শাক। আর আছে এদিকে উচ্ছে, সবে উচ্ছেগুলো হয়েছে, কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো। কে কে সবজি কিনতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তারপরে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তাহলে সবজি নিতে চলে আসবে। দেখতেই পাচ্ছ প্রচুর, এগুলো লাভা না কি বলে সেই লাভা। এখানে আছে ভেন্ডি। আর সব থেকে মেন জিনিস, কে কে আম কিনতে চাও চলে এসো অবশ্যই। আম গাছ কাছে দেখিয়েই দিচ্ছি, ক্যামেরাটা কাছে নিয়ে যাচ্ছি। প্রচুর আম হয়েছে, প্রচুর আম আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ আমগুলো। আমরা আম বিক্রি করব, আমাকে অবশ্যই কমেন্টে জানাও কে কে নিতে চাও। আমি বরবটিটা খাই না, তো তার জন্য অতটা নামটা জানি না। আর এদিকে আছে এই যে দেখতে পাচ্ছ বরবটি সবে ফুল এসছে, দেখতেই পাচ্ছ সবে ফুল এসছে। আর সব থেকে মেন জিনিস যেটা তোমাদেরকে আমি দেখাবো, বাদাম গাছ। অনেকেই আছো তোমরা দেখোনি আগে কখনো, দেখে নাও। যারা যারা দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বাদাম গাছগুলো। আর এদিকে আছে ভেন্ডি, দেখতেই পাচ্ছ। আমার ঘামটা দেখেছো কেমন ঘেমে গেছি গরমে।
সবজি চাষ করতে করতে।
সবজি চাষ করতে করতে, গাছে জল দেওয়া, গাছে সার দেওয়া, প্রচুর কাজ, গাছে নিড়ানো, কাজের কোনো শেষ নেই, বুঝেছো?